করেছেন, বর্তমানে নতুন নতুন দ্বীনে ফেরা যুবকেরা আবেগতাড়িত হয়ে বিভিন্ন মতবাদ সমর্থন করছে। তারা নানা ধরনের উগ্র বক্তাদের আইডল হিসেবে দেখে এবং তাওহীদ সম্পর্কে আলোচনা শুনতে অনীহা প্রকাশ করে। তাদের প্রতি কিছু নসিহা করেন। জবাব, মনে করি এটি যুবকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম বলবো, নতুন নতুন যারা দ্বীন বুঝেনি, দ্বীনের পথে ছিল না, দ্বীনের পথে এসেছে, আলহামদুলিল্লাহ, তাদেরকে welcome জানাবো আমরা, আহলান সাহলান জানাবো, স্বাগতম জানাবো। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বলবো, ইসলাম কখনো আবেগের দিন নয়। আবেগতাড়িত হয়ে যা দেখব আমার কাছে আকর্ষণীয় মনে হবে সেটি করব, যদি এমনটা হয় তাহলে একদিকে এই যুবকের জন্য সুসংবাদ যে সে ইসলাম এর প্রতি আকৃষ্ট আগ্রহী হয়েছে, অপরদিকে তার জন্য দুঃসংবাদ, সে ইসলামেও টিকে থাকতে পারছে না, ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে আবেগতাড়িত হয়ে। অতএব ইসলাম আবেগের নাম নয়, ইসলাম হলো কোরআন এবং সুন্নাহর ইলমের নাম, কোরআন সুন্নাহর বিধিবিধানের নাম হলো ইসলাম। এজন্য আমরা এইসব যুবকদের জন্য আমাদের উপদেশ হলো, কারো কথা শুনতে খুব আনন্দময় হলে, খুব পজিটিভ মনে হলে, আকর্ষণীয় মনে হলে আপনি তার দিকে ধাবিত হবেন, তাকে আইডল হিসাবে গ্রহণ করবেন, এমনটি কোনো যুবকের জন্য উচিত নয়। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের মূল আইডল হচ্ছেন, আদর্শ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, অতঃপর প্রসিদ্ধ ইমাম যারা রয়েছেন তারা। এটাকেই বলা হয় সালাফি মানহাজ। এই মানহাজে আপনি চলবেন, কারণ যুবকেরা তারা একটু বেশি আবেগী হয়, তারা বেশি উৎসাহী হয়, তাই তারা সেই ধরনের জিনিসগুলিকে, কথাগুলিকে, চিন্তাগুলিকে বেশি গ্রহণ করে। কিন্তু হে যুবক, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক দ্বীনের পথ দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ, এটি তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। কিন্তু এটি নষ্ট করো না তুমি আবেগী কথা শুনে, উগ্র কথা শুনে, চরমপন্থার কথা শুনে সেটিকে তুমি কখনো নষ্ট করো না। অবশ্যই তোমাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। তোমার গোটা জীবনটাই তাওহীদ এবং সুন্নাহর পথে অতিবাহিত করতে হবে। তুমি মনে করো আজকে অনেক তুমি উৎসাহী হয়ে যুদ্ধ জিহাদে নেমে তুমি দেশ জয় করে ফেলবে, তোমার কিছুই কাজে আসবে না যদি তোমার আকীদা সঠিক না হয়। কিছুই কাজে আসবে না যদি তুমি তাওহীদের উপরে না থাকতে পারো। কিছুই কাজে আসবে না যদি তুমি শিরক থেকে মুক্ত হতে না পারো। কিছুই কাজে আসবে না যদি তুমি সুন্নাহকে আঁকড়ে ধরতে না পারো। কিছুই কাজে আসবে না যদি তুমি বেদা থেকে মুক্ত হতে না পারো। সুতরাং বলবো, মানুষের আবেগ থাকবে, আবেগ দরকার, কিন্তু এই আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে কোরআন এবং সুন্নাহর সঠিক জ্ঞান দিয়ে।
কোরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান দিয়ে যখন আবেগকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো, তখনই আমি সেই আবেগ দিয়ে ভালো পথে চলতে পারবো। আর আবেগকে যদি আমি প্রবৃত্তির অনুসরণে ব্যবহার করতে চাই, তাহলে এই আবেগ আমাকে ইসলাম থেকে বের করে নেবে, ইসলামে নিয়ে যাবে না। তাই প্রতিটি যুবকের জন্য পরামর্শ, অতি উৎসাহী হয়ে সেই আকর্ষণীয় কথাগুলি শুনে কোরআন সুন্নাহ থেকে বের হয়ে যাব এমনটি যেন আমাদের না হয়। আল্লাহ আমাদের সকল যুবকদেরকে ধৈর্যের সাথে সঠিক পথে থাকার তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।